যেদিন শ্রী গুরুর কাছ থেকে কর্ণে মন্ত্র পেয়েছি, সেদিন থেকে কৃষ্ণ নামামৃত কথা ছাড়া, সেদিন থেকে বৈষ্ণবের গুণকথা ছাড়া এই কানে বা এই কর্ণে অন্য কোনো কুকথা শ্রবণ করা যাবে না। কিন্তু আমাদের মধ্যে এমন লোক আছে, যদি কুৎসা কথা হয় সেখানে কর্ণটা এগিয়ে দেয়, আর যদি হরিকথা হরিনাম হয় সেখানে আসতে চায় না। ভক্তগণ, সনাতন ধর্মের এত গ্রন্থ, সনাতন ধর্মের নবলক্ষ গ্রন্থ ওই ভগবানকে প্রাপ্ত হওয়ার জন্য নয়। সুধীজন, সমস্ত গ্রন্থ হচ্ছে নিজেকে সংশোধন করার জন্য, নিজে সংশোধন হওয়ার জন্য, অর্থাৎ মানুষকে সংশোধন করার জন্য। কারণ সুধীজন, কারণ এই বিশ্বটাই হচ্ছে সংশোধনাগার। ভাগবত বললেন, দুর্লভ মনুষ্য জন্ম পেয়েও এই জগৎ থেকে যদি কেউ সংশোধন না হতে পারে, তাহলে তার গতি একেবারে সরাসরি তামিস্র নরকে। এখন প্রশ্ন, সংশোধনটা কেমন? ভাগবত বললেন, কুলোর উপরে যখন মায়েরা কুলোর উপরে যখন ধান দিয়ে মায়েরা সেই ধানটাকে ঝাড়ে, তখন চিটাগুলি পড়ে যায় আর শুধু ধানটা কুলোর উপরে থাকে। ভাগবত বললেন, মানুষের কুবৃত্তি যা আছে, মানুষের কুস্বভাব যা আছে, কৃষ্ণ ভজন করিতে করিতে সকল ইন্দ্রিয়ের কুবৃত্তি দূরীভূত হয়ে যখন আপনার আমার হৃদয়ে শুদ্ধ প্রেম ভক্তির উদয় হবে, তখন ওই প্রেম ভক্তি দিয়েই ভগবানকে প্রাপ্ত হয়ে আমরা গোলক বৃন্দাবন ধাম প্রাপ্ত হব। জয় নিতাই গৌর প্রেমানন্দ।
এখন তাহলে মুখের সততা কি? ভাগবত বলছে, ওগো মুখে সত্য বাক্য বলতে হবে আর মুখে সৎ খাবার খেতে হবে। এখন প্রশ্ন, সৎ খাবার কি? ভক্তগণ, আমাদের সারাটা জীবন সাত্ত্বিক আহার করতে হবে। আপনাদের সারা জীবন সাত্ত্বিক আহার বা নিরামিষ আহার করতে হবে তা আমি বলবো না, শাস্ত্র বলেন নাই। তবে ভাগবত বললেন, যার আহার শুদ্ধ না তার ভজনও শুদ্ধ না। অর্থাৎ ভোজন শুদ্ধ না হলে ভজন শুদ্ধ হয় না। কারণ আমাদের সায়েন্স প্রমাণ করেছেন, খাদ্য থেকে রক্ত, রক্ত থেকে বীর্য এবং বীর্য থেকে সৃষ্টি। সুধীজন, পূর্বে সনাতনী হিন্দুদের বাড়িতে মুরগি পালনও হতো না এবং কোন সনাতনী হিন্দুর বাড়িতে মেয়ে ছেলেরা মুরগি কাটতো না। আর এখন বাবারা বাজার থেকে, সুধীজন, এখন বাজারের কসাইয়ের থেকেও আমাদের সনাতনী হিন্দু ছেলে মেয়ে হচ্ছে বড় কসাই। অর্থাৎ বাবারা এনে দেয় আর মায়েরা ঘরে ঘরে কাটে। আচ্ছা বলুন তো, যখন খাদ্য থেকে রক্ত, রক্ত থেকে বীর্য আর বীর্য থেকে যখন সৃষ্টি, তাহলে ওই মুরগি পাখি খাওয়া কসাইয়ের গর্ভে কখনো কি আদর্শ সন্তান হতে পারে? ভক্তগণ, এখনকার যে পোলট্রি মুরগি, এই পোলট্রির মুরগি হচ্ছে শকুনের ক্রস দ্বারা তৈরি। এখনকার যে পোলট্রি মুরগি, এটা হচ্ছে শকুনের ক্রস দ্বারা তৈরি। অর্থাৎ শকুনের বীজ থেকে ক্রসের মাধ্যমে পোলট্রি মুরগি সৃষ্টি করা হয়েছে চরাচরে। এবং শকুন দেখবেন কিছু দূর গেলে যেমন শকুন লেসকা দিয়ে পড়ে যায়, ঠিক তদ্রূপ এখনকার পোলট্রি মুরগিও ঠিকভাবে হাঁটতে পারে না। এবার বলুন, ওই পোলট্রি মুরগি যদি মানুষ খায় আর ওই খাদ্য থেকে যদি রক্ত হয়, আর সেই পোলট্রি মুরগির রক্ত থেকে যদি বীর্য তৈরি হয়, আর ওই বীর্য থেকে যদি সন্তান হয়, তাহলে সেই সন্তান দিয়ে এই সমাজের, এই সংসারের কি মঙ্গল কামনা করেন? এই কারণেই ভাগবত বলছে অবশ্যই আপনাকে একটু হিসাব করে খাবার খেতে হবে। অর্থাৎ অন্তত সপ্তাহের রবিবার এবং বৃহস্পতিবার, অন্তত অমাবস্যা আর পূর্ণিমা, অন্তত সংক্রান্তির দিন আমিষ খাওয়া যাবে না। আর এক একাদশীর আগের দিন, একাদশীর পরের দিন আর একাদশীর দিন কোন রকম, একাদশীর দিন তো পঞ্চশস্য গ্রহণ করা যাবে না, আগের দিন পরের দিন আমিষ গ্রহণ করা যাবে না। তাহলে একটু হিসাব করে দেখি মাসে কয়দিন আমরা আমিষ খেতে পারবো সুধীজন। তাহলে হিসাব করে দেখি এক মাসে রবিবার হচ্ছে চারটি, এক মাসে বৃহস্পতিবার হচ্ছে চারটি, অমাবস্যা একদিন, পূর্ণিমা হচ্ছে একদিন, সংক্রান্তি হচ্ছে একদিন, আর দুই দিন দুইটা হয় একাদশী, একাদশীতে ছয় দিন। তাহলে মাসে নিরামিষ খেতে হবে মোট সতেরো দিন, আর আমিষ খেতে পারবেন মাত্র তেরো দিন।